হ্যালো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাম। আমরা এখন যেতেছি কাউরাইদ। অনেক সুন্দর একটা, দেখেন জায়গাটা খুব সুন্দর। আর আকাশের ভিউটা সত্যি অসাধারণ ভিউ। এত সুন্দর ভিউ আকাশে, এটা আমরা ভাবতে পারিনি যে ট্রেনের ছাদে এসে এত সুন্দর একটা ভিউ পেয়ে যাবো আমরা। তো আমরা পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে দিলাম। আপনারা দেখে হয়তো বলবেন সত্যি জায়গাটা অসাধারণ। আমার মনে হয়, আমার তো অনেক ভালো লাগছে জায়গাটা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে অনেক ভালো লাগতেছে অনেক। আমি এখানে মনে করেন ট্রেন থেকে নেমে দাঁড়ায় কয়েকটা পিক তুলতে পারতাম, আমার আরো ভালো লাগতো। দেখেন এখানে কিছু দোকান, দেখেন কি অবস্থা দোকানগুলার। ট্রেনের সাথে পুরো বসে বসে এমন একটা অবস্থা, বাড়ি খায় খায় এমন একটা অবস্থা ট্রেনের। আমরা এখন চলে আসলাম কাউরাইদ রেল স্টেশন, ওই সামনেই। তো এখানে কাউরাইদ একটা জিনিস সবসময় কম দামে পাওয়া যায়, সেটা হচ্ছে কাঁঠাল। দেখতে পাচ্ছেন ওই সামনে আছে কাঁঠাল। ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই দেখেন প্রচুর পরিমাণ কাঁঠাল। এখান থেকে একজনে দেখবেন কি হাতে করে নিয়ে আসতেছে আপনাদের সামনে, যে কাঁঠাল লাগবে, কাঁঠাল কাঁঠাল। এটা হচ্ছে কাউরাইদ রেল স্টেশন।